চলেন, আজকে আমরা করব story লেখার যে ফরম্যাটটা আছে, ঠিক আছে, story লেখার যে সিস্টেমটা সেটা জানবো এবং কিভাবে আমরা বানিয়ে লিখব সেই অ্যাবিলিটিটা আজকে অর্জন করব। Story লেখার জন্য story মূলত কিন্তু অতীতকাল ভিত্তিক। তো স্টোরির জন্য আমরা প্রথমত চারটা স্ট্রাকচার শিখবো। কয়টা? চারটা স্ট্রাকচার। ওকে, ফার্স্ট স্ট্রাকচার যেটা, সেটা হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের টু প্লাস অবজেক্ট। ওকে, মোটামুটি সবাই জানে এটা হচ্ছে ফার্স্ট ইনডিফিনিট স্ট্রাকচার। ওকে, এটার বাংলাটা কি দাঁড়ায়? সেটার বাংলাটা দাঁড়াচ্ছে তোমার ল, লে, লাম, ঠিক আছে? এই কথাগুলো আসবে, অথবা আসবে তো, আমি একটু দেখাচ্ছি, তো, তে, তাম। ওকে, এই কথাগুলো আসবে আমার কোথায়? সরি, এই সাউন্ডগুলো আসবে আমার বাক্যের শেষে ভার্বের সাথে, বাক্যের শেষে ভার্বের সাথে। এখন মনে করেন আমরা যখন বাক্যগুলো তৈরি করব, অতীতকালের কথাগুলো আমরা যেভাবে বলি, আমরা অনেক সময় বলি যে আমি গিয়েছিলাম, আমি খেয়েছিলাম, আমি বলেছিলাম, সে দেখেছিল, তুমি এসেছিলে। ওই দেখো সবগুলা ভার্বের সাথে লাস্টে ল, লে, লাম এগুলা অ্যাড হয়। ভার্ব কীভাবে চিনতে হয় সেটা তো আর বলার দরকার নাই। তারপর আমি একটু এক লাইনে বলতেছি, ঠিক আছে? যে মনে করো আমি ভাত খাই, ঠিক আছে? বাক্যে সর্বপ্রথম আমাকে চিনতে হবে ভার্ব কোনটা। এখানে আমিটা, এটা কিন্তু সাবজেক্ট, ভাত এটা অবজেক্ট এবং খাওয়াটা কিন্তু কাজ করছে। আমরা দেখবো বাক্যে কোন ওয়ার্ডটা দ্বারা কাজ করা বুঝিয়েছে, যে ওয়ার্ডটা দ্বারা কাজ করা বোঝায় সেই ওয়ার্ডটাই হচ্ছে কি ভার্ব। মনে থাকবে তো? বাক্যে যে ওয়ার্ডটা দ্বারা কাজ করা বোঝায় তাকে বলে কি ভার্ব বলে, ঠিক আছে? সো এখন ভার্ব আমরা চিনব কিভাবে? আমরা বাংলা ভাষায় কথা বলার সময় ভার্বের অবস্থান হয় বাক্যের শেষে। আবার বলছি, আমরা বাংলা ভাষায় কথা বলার সময় ভার্বের অবস্থান হয় বাক্যের শেষে। আর ইংরেজরা বা ইংলিশ ভাষায় যখন আমরা কথা বলবো ভার্বের অবস্থান হয় সাবজেক্টের পরে। সেটা যদি আমরা আরেকটু ক্লিয়ারভাবে বলতে চাই, যেমন মনে করো আমি দেখাচ্ছি স্পষ্টভাবে, দেখেন এখানে মনে করেন আমি লিখলাম যে আমি ভাত খাই, আমি ভাত খাই, এটা হচ্ছে আমাদের কথা, আমরা বাঙালিরা যেভাবে বলি। এটাকে যদি ইংরেজরা বলে, ইংরেজরা যদি মানে ইংরেজদের যে ভাষার সিস্টেমটা, আমি তোমাকে স্ট্রাকচার শেখাচ্ছি না, বাংলা দিয়ে ইংলিশ শেখাই ফেলবো। সিস্টেমটা দেখেন, কোনো স্ট্রাকচারে যাওয়ার দরকার নেই। ইংরেজরা কথাটা কীভাবে বলে, ইংরেজরা এই বাংলাটা যদি ইংরেজরা বলতে চায় তারা বলবে এইভাবে, দেখো আমি এই বাক্যে বা ভার্ব কোনটা, খাওয়াটা না, ওরা জাস্ট সাবজেক্টের পরে ভার্বটা বলবে, ওরা বলবে আমি খাই ভাত, ঠিক আছে? আমরা যখন বলি যে বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট করো, অনেকে পারে না কেন? অর্থ অনুযায়ী ওয়ার্ড মিনিং বসায় যায়। অর্থ অনুযায়ী ওয়ার্ড মিনিং বসানোর কারণে তার প্যাটার্নটা নষ্ট হয়ে যায়। কারণ আমরা ভার্বের অবস্থানটা বলি বাক্যের শেষে, ওরা ভার্বের অবস্থানটা বলে সাবজেক্টের পরে। তাই সাবজেক্ট ভার্ব এটা অনেকের মনে থাকে না, তো আমার সাবজেক্ট ভার্ব মনে রাখার দরকার নাই, তুমি বাংলায় তো চেঞ্জ করতে পারবা। আমি যখন তোমরা বলবো যে আমি ভাত খাই, তুমি ইংরেজদের সিস্টেমে বললে বলবা আমি খাই ভাত। আমি স্কুলে যাই, ইংরেজদের সিস্টেমে বলতে গেলে তুমি বলবা আমি যাই স্কুলে। সিস্টেমটা বুঝো, কথা সিস্টেমটা। এখন তুমি যদি মনে করো যে স্যার এই যে তোমরা যে ফরম্যাটটা ইউজ করো, খালি ও ওয়ার্ড মিনিং অনুসারে তোমরা বসাও, প্রথমটাতে যদি তুমি ওয়ার্ড মিনিং অনুসারে বসাও, একটু মিলাও, আমি এর সাথে দিব কি আই, পরে ভাতের জন্য কি দিবা রাইস, আর খাওয়ার জন্য দিবা ইট। কথাটা কি হলো? I rice ইট। হয়েছে? হয় নাই। তাহলে এখন যদি তুমি আমি দ্বিতীয়টাতে যাই, একটু দেখো, এখানে আমি খাই ভাত, একটু ওয়ার্ড মিনিং অনুসারে বসাও যে আই খাওয়ার ইংলিশটা কি? ইট রাইস। তার মানে সিস্টেমটা কি? আমার বাক্য 100% কারেক্ট হয়ে গেল, কোনো স্ট্রাকচারের প্রয়োজন হয়েছে? তাহলে বাক্য ট্রান্সলেট করব কিভাবে? বাক্য ট্রান্সলেট করার জন্য আমরা আগে যে বাংলাটা বলবো ওই বাংলাটাকে বাংলা ইংলিশদের মতো বলবো। বাংলায় কার মতো বলবো? দেখ, তখন খালি ওয়ার্ড মিনিং অনুসারে বসাইলে হবে। যে ফরম্যাটটা আমরা মোস্ট অফ the person আমরা ফলো করি, খালি ইংলিশ অনুসারে আমরা বসাই, কিন্তু ওই যে প্যাটার্ন মিলে না। কিন্তু এইভাবে বললে তোমার প্যাটার্ন 100% মিলবে। যেমন মনে করো তুমি যদি বলো যে আমি স্কুলে যাই, আমিটা বাদ দাও, সে স্কুলে যায়, কি বলবো? সে, অথবা আমি ফার্স্ট টেন্স দিয়ে বলি সে স্কুলে, সে স্কুলে গিয়েছিল। গিয়ে ফরম্যাটটা একটু দেখো, ইনশাল্লাহ দারুণ লাগবে। এখন এটাকে আমরা ইংরেজদের মতো করে বাংলাটা বলি, বাংলাটা কী হবে? সে গিয়েছিল স্কুলে। কি বলবো? এই যে সে গিয়েছিল, গিয়েছিল স্কুলে। ফরম্যাটটা বুঝতে পেরেছি? এখন এটাকে তুমি ওয়ার্ড মিনিং অনুসারে বসাও, দেখো তো শেয়ার ইংলিশটা কি? হি। গিয়েছিল, যাওয়ার ইংলিশটা হচ্ছে গো, গো এর 2 নম্বর ল লে লাম থাকলে ভার্বের টু, তাহলে এটা হবে কি ওয়েন্ট, যে he went to school, সে স্কুলে গিয়েছিল। এখন তুমি ওয়ার্ড মিনিং বসাইলে কিন্তু আনসার হবে। তার মানে আমরা দুই স্টেপে শিখতে পারি, যারা স্ট্রাকচার বুঝো it will be more fine, আর যে স্ট্রাকচার বুঝো না সে এইভাবে তৈরি করে নিতে পারো। আগে বাংলাটা বলবা, বাংলাটাকে আগে ইংরেজদের মতো করে বাংলাটা বলবা, কথা ঠিক আছে? মানে ভার্বটা লাস্টে না বলে তুমি আগে বলবা যে সে স্কুলে গিয়েছিল, সে গিয়েছিল স্কুল, সে গিয়েছিল স্কুলে। আমি গতকাল এসেছিলাম, এবার বলবো আমি এসেছিলাম গতকালকে, বলে পরে খালি ওয়ার্ড অনুসারে খালি ওয়ার্ড মিনিং বসাও, বাংলা থেকে ইংলিশের ওয়ার্ড বসাও, আনসার হয়ে যাবে। তাও তো ভালো, বেটার না? এখানে তোমার স্পিকিংও তোমাকে সহযোগিতা করবে। কেউ এই ফরম্যাটে স্পিকিং শিখবেন, কেউ ওই ফরম্যাটে স্পিকিং শিখবেন, কথা ঠিক আছে? যাদের স্ট্রাকচার মনে থাকে না তারা এই ফরম্যাটটা ইউজ করতে পারো, it will be more better for everyone. কথা ক্লিয়ার? আচ্ছা, সিস্টেমটা বুঝাইতে পারছি তো? এখন আমি ফার্স্ট টেন্সে যাই, যেহেতু আমরা স্টোরি শিখছি। ফার্স্ট টেন্সের বিষয়টা কি বলছিলাম? যদি এই যে ভার্বটা তুমি বলবা, ভার্বের শেষে সাউন্ডটা যদি ল লে লাম বা ত তে তাম থাকে, তাহলে আমরা ভার্ব ইউজ করবো কয় নাম্বার? 2 নাম্বার। আমি যদি বলি এখানে যে আমি ভাত এই যে খেয়েছিলাম, এটাকে তুমি ইংরেজদের ভাষায় বলবা যে আমি বা সরি আমি খেয়েছিলাম ভাত, আমি খেয়েছিলাম ভাত, ইংরেজদের ভাষায় বললা। বলার পর এখন আমির ইংলিশটা দাও আমি, ওকে ফাইন। এরপরে তুমি এই ভার্ব তো এখন তোমার এইটা, তুমি কিন্তু নিজেও জানো ভার্বটা তুমি সেকেন্ডে বলছো ইংরেজদের মতো করে। সো সেকেন্ডে বললে তুমি ভার্বের লাস্টের সাউন্ডটার দিকে যাবা। স্পিকিং করতে গেলে যে জিনিসটা লাগে ভার্বের লাস্টের সাউন্ডটার দিকে, আমি কিন্তু স্টোরি অনুসারে খালি ফার্স্টেরটাই পড়াচ্ছি। ভার্বের সাউন্ডটার দিকে যদি তুমি তাকাও লাস্টে জাস্ট লাম, এখানে দুই রকম সাউন্ড আসবে, একটা হবে তেসিলাম, একটা হবে শুধুলাম। তেসিলাম মানে রানিং বোঝায়, তেসিলাম মানে কি? আর যদি শুধু লাম বোঝায় ভার্বের টু, কোনো কথা নেই ভার্বের টু। তাহলে খাবার ইংলিশ ইট, ইটের দুই নম্বর কি? অ্যাট। আর ভাতের ইংলিশ কি? রাইস, I ate rice, শেষ। যদি ল লে লাম বা ত তে তাম বোঝায় তাহলে ভার্বের কয় নাম্বার? ভার্বের টু ইউজ করবো, মনে থাকবে তো? আমি আবার বলতেছি, ল লে লাম বা ত তে তাম বোঝায়, তুমি যে ভার্বটা ইউজ করবে জাস্ট ভার্বের টু, আগে কোনো ওয়াজ ওয়ার না, কোনো হ্যাড না, কিচ্ছু না, জাস্ট তুমি এই স্ট্রাকচারটি ইউজ করবা। একটা বাক্য তৈরি করতে পারবো না আমরা? ল লে লাম হলে বাক্য তৈরি করতে পারবো? তাহলে এখন যদি আমি বলি, মনে করো যে আমি নিয়েছিলাম, আমি নিয়েছিলাম, I took, take না, I took, কথা ঠিক আছে? সো আমি কথা বলেছিলাম, তাহলে ইংরেজদের ভাষায় বললে আমি বলেছিলাম কথা, তা কথাটা ইংলিশ হচ্ছে টক, টকের দুই নম্বর হচ্ছে talked, I talked, I talked, আমি বলে কথা বলেছিলাম, I talked, কথা ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আমি কথা বলেছিলাম, কথা বলাটা এই পুরাটা একটা ভার্ব। আচ্ছা, এখন আমি যদি বলি যে আমি একটা কলম দেখেছিলাম, তো একটা কলম পরে আমি বলবো আমি দেখেছিলাম একটা কলম, আমি দেখেছিলাম একটা কলম, তাহলে আই দেখার ইংলিশটা কি সি, যেহেতু দেখেছিলাম বলছি বারবার টু দিব, I saw a pen. আশা করি বিষয়টা ক্লিয়ার, ক্লিয়ার? আচ্ছা, এটা হচ্ছে শুধু ভার্বের টু এর একটা স্ট্রাকচার। তাহলে ফার্স্ট স্ট্রাকচারটা যেটা গেল সেটা হচ্ছে ল লে লামের, ল লে, যদি ল লে লাম এই সাউন্ডটা আসে আমরা ভার্বের টু ইউজ করবো। এবার সেকেন্ড স্ট্রাকচার, যদি ল লে লাম বা ততে তাম ছাড়া যদি অতীতে রানিং বোঝায়, অতীতে কি বোঝায়? রানিং বোঝালে আগে স্ট্রাকচারটা দেখায়, subject plus was were, subject plus was were plus verb plus কি আইএনজি প্লাস কি অবজেক্ট। এটা হচ্ছে তোমার অতীতে কোনো কাজ রানিং বোঝাচ্ছে, মানে চলমান। মনে করো আমি গতকাল যখন হাঁটতেছিলাম, মানে কি আমি হেঁটেছিলাম নাকি হাঁটতেছিলাম? হাঁটতেছিলাম। কথাটা কি বুঝছো? আমি ভাত খাইতেছিলাম, আমি ভাত খেয়েছিলাম আর খাইতেছিলাম তফাৎ আছে না? খেয়েছিলাম মানে কি খাওয়া, মানে কোনো এক সময় খেয়েছিলাম, আর খাইতেছিলাম মানে কি রানিংয়ে ছিলাম। তো এটাকে শুদ্ধ ভাষায় আসতে পারে খাচ্ছিলাম। তুমি কথার ধরনটা বুঝবা যে কথাটা কি রানিংয়ে ছিল নাকি রানিংয়ে ছিল না। রানিংয়ে না থাকলে ভার্বের টু, রানিংয়ে থাকলে ওয়াজ ওয়ার দিয়ে আইএনজি। রানিংয়ে থাকলে ওয়াজ ওয়ার দিয়ে ভার্বের সাথে কি আইএনজি। মনে থাকবে তো কি বলছি? রানিংয়ে থাকলে ওয়াজ ওয়ার দিয়ে ভার্বের সাথে আইএনজি, আর রানিংয়ে না থাকলেই শুধু ভার্বের টু। ও এই দুইটা স্ট্রাকচার দিয়ে আমরা স্টোরি লিখতে পারবো। যদি রানিংয়ে না থাকে অতীতে তাহলে ভার্বের টু, আর যদি রানিংয়ে থাকে ওয়াজ ওয়ার দিয়ে ভার্বের সাথে আইএনজি। এই স্ট্রাকচারটারও চলো আমরা একটু ব্যাখ্যা দিই। স্ট্রাকচারটার ব্যাখ্যাটা যদি আমি দিতে যাই, সেটা মনে করো এটার লাস্টে সাউন্ডগুলো আসে কি তেসি, মানে আমরা যদি একটু বিকৃতি ভাষায় সাধু ভাষায় বলি যে আমি খাইতেছিলাম, খাইতেছিলাম, কথাটা আসবে তেছিলাম। তুমি শুধু লাম দেখলে হবে না, তার আগে দেখবা তেসি কথাটা আছে কিনা। তেসি যদি না থাকে তাহলে শুধু লাম হলে ওই ভার্বের টু, শুধু লাম হলে কি, আর যদি তেসিলাম আসে তাহলে ওয়াজ ওয়ার দিয়ে ভার্বের সাথে আইএনজি, তেসিলাম আসলে ওয়াজ ওয়ার দিয়ে ভার্বের সাথে আইএনজি। এরপরটা হচ্ছে তেসিল, কি বলতে পারি তেসিল, ওয়াজ ওয়ার দিয়ে ভার্বের সাথে আইএনজি। তারপরে বলতে গিয়ে তেসিলেন, তেসিলেন, এটাও হবে কি ওয়াজ ওয়ার দিয়ে ভার্বের সাথে আইএনজি। শুধু ললে লাম থাকলে ভার্বের টু। আচ্ছা, এটা যদি আমরা একটা উদাহরণে যাই, আমি বলতে পারি যে আমি ভাত খাচ্ছিলাম, যদি শুদ্ধ ভাষায় বলি বা আমি একটু বিকৃতি ভাষায় বলতেছি, ঠিক আছে, খাইতেছিলাম। এটা আশা করি কথাটা তোমরা ইন্টারে পড়ো, তোমরা কথাটা শুনলে বুঝতে পারবা যে এটা অতীতে চলমান ছিল নাকি শুধু ললে লাম বলছে। তাহলে খাইতেছিলাম, এখন ইংরেজদের ভাষায় বাংলাটা বলি তো, আমি খাইতেছিলাম, আমি, কারণ আমি যদি বলছি কেউ যদি স্ট্রাকচার ফলো না করো, স্ট্রাকচার ফলো না করলে এইভাবে বলবা আমি, তাইলে স্ট্রাকচার শেখার দরকার নাই। আমি খাইতেছিলাম ভাত, কথা ঠিক আছে। এবার তুমি ওয়ার্ড মিনিং বসাও, আই খাইতেছিলাম, তাহলে স্যার তো বলছিল, এবার বলবো যে স্যার বলছিল শুধু লাম থাকলে ভার্বের টু, আর যদি তেছিলাম থাকে তাহলে ওয়াজ ওয়ার দিয়ে আইএনজি, তাহলে আই এর সাথে কী হবে, এটা তেছিলাম আছে, যে দেখো তেছিলাম আছে, ঠিক আছে, তাহলে I was, এই যে ভার্বের সাথে আইএনজি, খাওয়ার ইংলিশ ইট, ইটের সাথে কি দিব ইটিং রাইস। কত সহজে আমার ট্রান্সলেট হয়ে গেল। ট্রান্সলেট করা সহজ না, খুবই ইজি ট্রান্সলেট করা। কথা ক্লিয়ার? আশা করি এই বিষয়টাও বুঝতে পেরেছো। নেক্সট ওয়ান, এইবার কথা হচ্ছে আর দুইটা স্ট্রাকচার দিব। আর দুইটা স্ট্রাকচার কি? একটা হচ্ছে সাবজেক্ট প্লাস ওয়াজ বা ওয়্যার। আমি একটু বলছি, একটু দেখেন, সাবজেক্ট প্লাস ওয়াজ বা ওয়্যার প্লাস কি Object, subject plus had plus কি? অবজেক্ট, ঠিক আছে? এই দুইটা স্ট্রাকচার। এখন কত হচ্ছে স্যার? স্ট্রাকচার আমরা যে কোনো দুইটা দিয়ে হয়ে যাবে, তবে এই দুইটাও লাগে, ধরো টোটাল চারটা। এখন স্যার এই দুইটা কখন ইউজ করব একটু লক্ষ্য করো। ওয়াজ, ওয়ার আর হ্যাড কিন্তু মেইন ভার্ব না, ওয়াজ, ওয়ার আর হ্যাড হচ্ছে অক্সিলারি ভার্ব। তাহলে মেইন ভার্ব ছাড়া কখনো, মানে ভার্ব ছাড়া কখনো বাক্য হয় না। কিন্তু এই দুইটা স্ট্রাকচার আমরা কখন ইউজ করব? মেইন ভার্ব না থাকলে, আমি একটু লিখে দিচ্ছি, মেইন ভার্ব না থাকলে, কি বলছি? মেইন ভার্ব না থাকলে আমরা এই দুইটা স্ট্রাকচার ইউজ করব। আর যদি মেইন ভার্ব থাকে এই স্ট্রাকচারের আশেপাশেও যাব না, ওই দুইটা স্ট্রাকচার ললেলাম তেছিল তেছিলাম। কথা কি ঠিক আছে? আমি আবার স্মরণ করে দিচ্ছি, কারণ প্যাঁচটা কিন্তু তোমরা এখানে লাগাবা। মেইন ভার্ব যদি না থাকে তাহলে আমরা ইউজ করব এই দুইটা স্ট্রাকচার, আর মেইন ভার্ব যদি থাকে তাহলে আমরা আগের দুইটা স্ট্রাকচার। তাহলে তুমি এবার দুই পার্ট করে ভাগ করবা, যে বাক্যে যদি দেখো সে একটি ব্যক্তিকে সাহায্য করেছিল, সাহায্য করা এটা মেইন ভার্ব না? হেল্প, যেটাকে তিনটা ফর্ম করা যায়, help, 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 do, did, done, যেটাকে তিনটা ফর্ম করা যাবে সেটা হচ্ছে কি, মানে আমরা যে মানে সহজে চিনতে গেলে যেগুলো আমরা টেক, টুক, টেকেন, ওইগুলো হচ্ছে মেইন ভার্ব। মেইন ভার্ব যদি বাক্যে পেয়ে যাও তাহলে ওই আগের দুইটা স্ট্রাকচার দিয়ে পুরা লাইনগুলো লিখতে পারবো, বা যদি পুরো একটা story লিখতে চাও পুরো স্টোরিটা লিখতে পারবো। আর যদি বাক্যে মেইন ভার্ব না পাও তাহলে এই দুইটা স্ট্রাকচার ইউজ করবা। এই দুইটা স্ট্রাকচার কেমনে আমি একটু বলে দিই। মনে করো তোমাকে যদি বলা হয় যে আমি একটা একটা স্ট্রাকচার বলি, প্রথমটাকে বলি। প্রথমটা কি বলছি sir? Subject plus was were, কি ওয়াজ বা ওয়ার প্লাস কি অবজেক্ট, এটা হচ্ছে ফার্স্ট স্ট্রাকচার। এটা কখন? এটা মানে ব্যক্তি নিজে, ব্যক্তি নিজে ছিল বোঝাবে। এটার অর্থ কি জানো? ওয়াজ ওয়ার অর্থ কি আমি এখানে লিখে দিচ্ছি, এই দেখো, ওয়াজ বা ওয়ার, ওয়াজ ওয়ার অর্থ হচ্ছে ছিল, ওয়াজ ওয়ার অর্থ কি ছিল। এখন আমি যদি বলি যে এখানে আমি বললাম দেখো আমি একজন শিক্ষক, শিক্ষক ছিলাম, ছিলাম। আমরা প্রথমে আগে দেখবো যে বাক্যে কোনো ভার্ব আছে কিনা, একটু তাকাও তো। আমি একজন শিক্ষক, একটাও কি ভার্ব? আমি কি ভার্ব? একজন কি ভার্ব? শিক্ষক কি ভার্ব? এখানে শুধু ছিলাম, ছিলাম বলতে মেইন ভার্ব একটাও ছিল না। তাহলে আমরা মনে রাখবো বাক্যে যদি মেইন ভার্ব না দিয়ে ছিল ছিলাম, বলো ছিল ছিলাম যদি বলে তাহলে মনে রাখবা এই পরের দুইটা স্ট্রাকচার। কি বলছে আবার কথাটা বুঝো। বাক্যে যদি মেইন ভার্ব না দিয়ে শুধু খালি ছিল দেয় বা ছিলাম দেয়, ছিল বা ছিলাম এই দুইটা বললে পরের দুইটা স্ট্রাকচার, আগেরগুলো আর হবে না এখানে। তাহলে এখানে শুধু ছিলাম বলছে, কি বলছে? ছিলাম। এটাকে তুমি ওই যে আবার ইংরেজদের ভাষায় ট্রান্সলেট করো তোমার সুবিধার জন্য। স্ট্রাকচার যদি না শিখো, এই স্ট্রাকচারটা যদি এটা যদি তুমি না শিখো তাহলে কি বলবা? আমি ছিলাম, এখানে এটাই ভার্ব। মেইন ভার্ব না থাকলে মনে রাখবা ছিলামটাই ভার্ব। ছিলামের ইংলিশটা কি? ওয়াজ ওয়্যার। ছিল, ছিলামের ইংলিশটা কি? আবার বলছি, ছিল ছিলামের ইংলিশটা কি? মেইন ভার্ব না থাকলে এটাই ভার্ব। বা একটা স্কুলে ধরো প্রধান শিক্ষক আছে, সহকারী প্রধান শিক্ষক আছে না? ধরো যখন প্রধান শিক্ষক আসে না, ওই কাজটা কে করে? সহকারী প্রধান শিক্ষক। আর যদি প্রধান শিক্ষক স্কুলে আসে, সহকারী প্রধান শিক্ষকের কোনো ভ্যালু আছে? কোনো ভ্যালু নেই, ওনারা কোনো দরকারও নেই। কথাটা কি ক্লিয়ার? তাহলে মনে করো আমরা যখন ওই যে মেইন ভার্বটা থাকবে, মানে প্রধান শিক্ষক থাকবে, তখন আমরা এই স্ট্রাকচারগুলোতে আসবো না, সহকারী নিয়ে কোনো কাজ করবো না। মেইন ভার্ব নাই মানে প্রধান শিক্ষক নাই, তখন সহকারী প্রধান শিক্ষক মানে অক্সিলারি ভার্বগুলো দিব। মানে ছিলামের ইংলিশটা কি? ওয়াজ ওয়্যার। আচ্ছা, এটাকে ইংরেজদের ভাষায় যদি আমরা বাংলা করি, আমি ছিলাম একজন শিক্ষক, আমি একজন শিক্ষক বা আমি ছিলাম একজন শিক্ষক। এবার ওই যে আমরা স্ট্রাকচার ছাড়া, আমার ইংলিশটা কি? আই। ছিলামের ইংলিশটা কি? ওয়াজ। শুভ, ছিলামের ইংলিশটা কি? I was. একজন ইংলিশটা কি? এ। দেখতো কত সহজ আমি ট্রান্সলেট করে ফেললাম। কোনো স্ট্রাকচারের প্রয়োজন হয়েছে? কোনো স্ট্রাকচারের প্রয়োজন নেই, আমরা বাংলায় ঘুরাই নিব। তাহলে তো আমার সাবজেক্ট ভার্ব অবজেক্ট এগুলো শিখতে হচ্ছে না। Am I right? ওইগুলা যদি বেজাল লাগে বাদ, এভাবে বাংলায় ঘুরাই নেবা। বাংলায় ঘুরাই নিতে পারবা না এখন? এখন তো পারবা। ওকে, তাহলে I was a teacher. এখানে কোনো মেইন ভার্ব আছে না। তাহলে আমরা কি বুঝলাম? যখন ছিল বা ছিলাম বলবে, অন্য কোনো মেইন ভার্ব থাকবে না, তখন আমরা চলে আসবো এই স্ট্রাকচারে, ওয়াজ ওয়্যার, শুধু ওয়াজ ওয়্যার। ঠিক আছে? এখন এখানে আরেকটা আছে, সেটা বলি। ওয়াজ ওয়্যার তো কি তাহলে? ছিল। আবার বলো, ওয়াজ ওয়্যার তো কি? ওয়াজ ওয়্যার কখন? ওয়াজ ওয়্যার মানে ব্যক্তি নিজে ছিল, আমি নিজে ছিলাম। কে ছিল? ব্যক্তি মানে সাবজেক্ট, যে সাবজেক্ট সে কি নিজে ছিল। আমি যদি বলি যে বিড়ালটি সুন্দর ছিল, আমি কথাটা বুঝো, বিড়ালটি সুন্দর ছিল। আমরা প্রথমে দেখবো এখানে কোনো ভার্ব আছে কিনা। বিড়ালটি কি ভার্ব? সুন্দর কি ভার্ব? তাহলে ভার্ব নাই, শুধু ছিল। শুধু ছিল থাকলে কি পরের দুইটা স্ট্রাকচার, পরের দুইটা। তাহলে এটাকে আমি আবার ঘুরাই লিখবো, ওই যে আমরা স্ট্রাকচার শিখবো না যে, আমরা লিখবো বিড়ালটি, বিড়ালটি ছিল, বিড়ালটি ছিল কি সুন্দর। সহজ ভাই, বিড়ালটি ছিল কি সুন্দর। এইবার ট্রান্সলেট করি, the cat, the cat ছিল ইংলিশটা কি? ওয়াজ। এইবার আমার কথা হচ্ছে বিড়ালটা নিজে ছিল না, নিজে হইলে কি দিব? ওয়াজ, ওয়াজ বিউটিফুল, বিউটিফুল, শেষ, বা নাইস, ফাইন, তোমার যা ভালো লাগে। এবার আরেকটা যেটা শিখাতে যাচ্ছি সেটা হচ্ছে হ্যাড। হ্যাড অর্থ ছিল। এই যে বেজালটা লাগে কিন্তু আমাদের ইংলিশে কথা বলার সময় এখানে হ্যাড অর্থ ছিল, ওয়াজ ওয়ার অর্থ ছিল, এই যে দুইটা বেজাল। স্যার এই হ্যাড অর্থ ছিল, আবার এই যে ওয়াজ, ওয়াজ অর্থ ছিল বা ওয়ার অর্থ ছিল, স্যার কোন ওয়ার ইয়া কোনটা কোথায় ইউজ করবো, একটা বেজাল না? এটা হচ্ছে ওয়াজ ওয়ার ইউজ করব যদি সাবজেক্ট মানে ব্যক্তি, মানে যে সাবজেক্ট হয় আর কি, ব্যক্তি বা যাই হোক, সাবজেক্ট নিজে ছিল বোঝায়, নিজে ছিল এমন বোঝায়। ওই যে বিড়ালটি ছিল, বিড়ালটি নিজে ছিল না? আমি শিক্ষক ছিলাম, আমি নিজে ছিলাম না? আর হ্যাড বোঝায় মানে সাবজেক্টের কিছু ছিল, সাবজেক্টের কিছু ছিল এমন বোঝায়। আমি একটু আরেকটু ক্লিয়ার করি। মনে করো আমার একটা কলম ছিল, কি আমি কলম ছিলাম নাকি আমার ছিল? যখন বলবো যে আমার ছিল তখন হবে হ্যাড, আর যখন বলবো যে আমি নিজে ছিলাম তখন হবে ওয়াজ ওয়ার। কথাটা কি বুঝছো সবাই? ভি অ্যাওয়ার। যখন আমি নিজে ছিলাম বোঝাবে তখন হবে ওয়াজ ওয়ার, আর যখন বলবো আমার একটা কিছু ছিল তখন হবে হ্যাড। বিড়ালটি ছিল সুন্দর, বিড়ালটি নিজে ছিল, ঠিক আছে। আসলে বিড়ালটির ধারালো নখ ছিল, এটা কি বিড়ালটি ছিল নাকি বিড়ালটির ছিল? তখন হবে হ্যাড। বিষয়টা কি ক্লিয়ার বুঝছেন? তো এখন ধরো আমার ছিল, যদি এরকম বোঝা যায় আমার একটা কলম ছিল, কথাটা বুঝো, আমার একটি কলম ছিল, ওকে, আমার একটা কলম ছিল, ফাইন। এবার এটাকে আগে ইংরেজদের ভাষায় ট্রান্সলেট করব যে আমার, শুভ বোঝো কিন্তু অনেক ইজিলি আমি বোঝাচ্ছি, আমার ভার্ব কোনটা ছিল? একটি কলম, ওকে। এবার বসাও আই, এই যে ছিলর ভেজালটা লাগবে যে তুমি কি ওয়াজ দিবে নাকি হ্যাড দিবে। এবার বলো তুমি এখানে যে সাবজেক্ট মানে আমার বা তুমি বা আমি, আমি কি নিজে ছিলাম নাকি আমার ছিল? তাহলে ওয়াজ ওয়ার নাকি হ্যাড? অবভিয়াসলি হ্যাড। কথা কি ক্লিয়ার? যে হ্যাড এ পেন। ট্রান্সলেটটা কিন্তু খুব সহজ নিয়মে দেখাচ্ছি এখন, একবার ইজিয়েস্ট ওয়েতে তুমি যে কোনো বাক্য ট্রান্সলেট করতে হবে একবারে ইজিয়েস্ট ওয়েতে। পুরা প্রেজেন্ট ফর্মও করতে পারবা, ফিউচার ফর্মও করতে পারবা যদি শিখে ফেলো, দেন তুমি প্যারাগ্রাফ কম্পোজিশন তুমি বানিয়ে লিখতে পারবা। বুঝো, স্টোরির যেহেতু কোনো ফরম্যাট নাই সেহেতু আমি স্টোরিটা বানানোটা দিকে ফোকাস দিচ্ছি বেশি। প্যারাগ্রাফের ফরম্যাট আছে, দেওয়া যাবে, দেওয়া যায় না? সো ওইগুলো বানিয়ে লিখতে পারলে বেটার। তুমি যদি ইংলিশে ট্রান্সলেট করতে পারো, স্পিকিং করতে পারো, it will be more better for a student who can translate Bangla into English. Clear? আমরা কি ওয়াজ ওয়ার আর হ্যাডের বিষয়টা বুঝতে পেরেছি? সো আমরা যদি আবার কিছু বাক্য বলি যে আমি লন্ডন ছিলাম, অথবা সে দিই যে সে লন্ডন ছিল, আমরা ইংরেজদের ভাষায় কেমন ট্রান্সলেট করব? সে ছিল। দেখো এটা এই টেকনিকটা যে পারে না সেও পারবে, ঠিক আছে ওয়াহিদ? যে পারে না সেও পারবে। সে ছিল কোথায়? লন্ডন। তাহলে সে ইংলিশটা কি? হি। ছিল ইংলিশটা কি? এবার বলো এখানে ওয়াজ ওয়ার হবে না হ্যাড হবে? হ্যাড হবে।
কি হবে? ওয়াজ ওয়ার নাকি হ্যাড? কেন ওয়াজ হবে? সে নিজে ছিল। সে কি? Please attention please. He was in London. ওই ইন অন তো এটা প্রিপোজিশনের বিষয়, এটা আলাদা। ইন লন্ডন, সে কোথায় ছিল? লন্ডনে ছিল। বিষয়টা কি ক্লিয়ার স্যার? আচ্ছা, এখন আমি একটা বলবো কি, কথাটা বুঝেন, তার একটি, ধরো এখানে বললাম যে ঘড়ি ছিল, ঠিক আছে? তাহলে এটাকে ঘুরায় লিখলে কি হবে? তার ছিল একটি ঘড়ি। আমি স্ট্রাকচারগুলো প্রথমে দেখাইছি, মানে স্ট্রাকচারটা আমি বলছি এখন স্ট্রাকচার না শিখলেও চলে না, তো নিজে বাংলাটাকে খালি ঘুরাই নিবা। তাহলে এটাকে যদি ইংলিশ করে কি দিব? হি। ও আচ্ছা, এখানে একটা পয়েন্ট আছে, অনেকে ভাবে ওই তার ইংলিশ তো হিজ বা হার, এই বেজালটা লাগা, আমার ইংলিশটা তো মাই। একটু মনে রাখবা, যখন বাক্যে মেইন ভার্ব থাকবে না, বাক্যে কি থাকবে না? মেইন ভার্ব থাকবে না, তুমি অক্সিলারি ভার্বের সহযোগিতায় বাক্য গঠন করতেছো, তখন আমার ইংলিশটাও আই হবে, তার ইংলিশটাও হি বা শি হবে। বিষয়টা কি ক্লিয়ার? বাক্যে যখন কি থাকবে না, মেইন ভার্ব থাকবে না, আমি খালি ছিল দিয়ে কাজ করতেছি, ছিল দিয়ে কাজ করলে কথাটা আমার আসতে পারে, তোমার আসতে পারে, তার আসতে পারে। আর তুমি যেখানে মাই বসাও, হিজ বসাও, হার বসাও, তাহলে বাক্য কাটা। মনে রাখবা, শুধু ছিল দিয়ে কাজ করলে ওইখানে শুরুতে তোমার, আমার, আমি বললেও বা যাই বলুক, তোমার, আমার, তার বললেও ওই সাবজেক্টিভ ফর্মটা দিতে হবে। কি দিব? হি। ছিলর ইংলিশটা কি দিব? তার ছিল একটা ঘড়ি। এবার ছিলর ইংলিশটা কি হবে? হ্যাড নাকি ওয়াজ? ওয়াহিদ বল।
এটা হেড হবে।
হ্যাড হবে, কেন? তার ছিল।
ছিল।
He had a watch. শেষ। ট্রান্সলেট কিন্তু খুব ইজিলি আমি ক্লিয়ার করে দিচ্ছি। আশা করি চারটা স্ট্রাকচার হিসাবে বুঝতে পেরেছো। এইবার আমি যেটা জানাবো সেটা হচ্ছে আমি একটা ফরম্যাট নিব। কিসের? Listen to me. আমি একটা স্টোরি নিব, নিয়ে এটাকে বাংলা করব, ঠিক আছে? বাংলা করে কীভাবে ট্রান্সলেট করতে হয় সেটা দেখাই দিব। আগে একটা কথা বলি আমি, ধরো আমি কিছু স্টোরি সাজেশন দিব আজকে। আমরা স্টোরিগুলো কেমনে আগে শিখবো, যেহেতু আমরা অ্যাক্টিভ ফর্মটা শিখে অভ্যস্ত, যারা প্যাসিভ ফর্ম পারেন তো it will be more better. আপাতত অ্যাক্টিভ ফর্মটা সহজ, ঠিক আছে? প্যাসিভ না বলে অ্যাক্টিভ ফর্ম করার জন্য কী করবেন, প্রথমত স্টোরিটা আপনি গুগল থেকে নেবেন। কোন জায়গা থেকে? গুগলে যাই আপনার স্টোরিটা নেবেন। ধরেন আমি ইয়াতে গেলাম, গুগলে গেলাম। লুক এভরিওয়ান, গুগলে গিয়ে আমি একটা স্টোরি সার্চ দিলাম, কোনটা? ইয়া, কিং লিয়ার। স্টোরিটা এখান থেকে আমি কপি করব। কি করব? কপি করার পরে চ্যাট জিপিটিতে যাব। আমি সিস্টেম সবগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে? তাকান, চ্যাট জিপিটিতে যাওয়ার পরে আমি স্টোরিটাতে ওরে প্রোভাইড করব। প্রোভাইড করার পরে নিচে লিখে দিব কি, দেখেন কি লিখছি কেন বাংলায়, এখানে সবগুলো বাক্য অ্যাক্টিভ ভয়েস আকারে দিন। কি বলবো? সবগুলো বাক্য অ্যাক্টিভ ভয়েস আকারে দিন। তুমি যাতে স্টোরি তৈরি করতে পারো, এখানে বলছি, কারণ তুমি এখন স্টোরি শেখার পরেও তুমি যে স্টোরিটা বাংলা করবে, এরপর দেখবো তোমার সাথে মিলে না। আমি মিলানোরও এটা বলে দিচ্ছি। চ্যাট জিপিটিতে দিয়ে বলবা যে সবগুলো বাক্য অ্যাক্টিভ ভয়েস আকারে দিন। দেওয়ার পরে উনি এই যে অ্যাক্টিভ ভয়েস আকারে সাজাই দিচ্ছে সবগুলো। সাজাই দেওয়ার পরে এরপর আমি বলবো কি, পুরো স্টোরিটার কি দেন, এবার বাংলা দিন। এবার কি দেন? বাংলা। এবার এই অ্যাক্টিভ ভয়েসের বাংলাটা দিচ্ছে পুরো প্যাসেজের। ওই ওর একটা প্যাসেজ যখন লেখা থাকে, এখানে অ্যাক্টিভ বাক্য থাকে, প্যাসিভ বাক্য থাকে, কিন্তু আমরা তো অ্যাক্টিভ করে অভ্যস্ত। যারা একবার কম পারো, যারা পারো তো বেটার। সো আমি বলছি আগে অ্যাক্টিভ করে নিবা। আগে কী করবা? অ্যাক্টিভ করার পরে অ্যাক্টিভের বাংলাটা নিবা, তাহলে তোমার জন্য সাজানোটা আরও সহজ হবে। এরপর ধরো উনি এই যে অ্যাক্টিভের বাংলাটা দিছে, এই অ্যাক্টিভের বাংলাটা আমি কী করবো? এখান থেকে কপি করে নিব। কপি করে নিয়ে এক জায়গায় পেস্ট করব, বা এটা দেখে দেখে খাতায় তখন তুমি নিজে ট্রান্সলেটটা নিজে করবা। চলো আমরা এখানে ট্রান্সলেটটা করে ফেলি। এটা কিং লেয়ারের একটা বাক্য, ইয়া গল্প। তাহলে আমরা স্টোরিতে চলে গেলাম। স্টোরি আর এটার ভিডিওটা কি আলাদা করবো নাকি এক জায়গায় রাখবো?